ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী, আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে দিন ইসলামের বাতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী, আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে দিন ইসলামের বাতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী, আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে দিন ইসলামের বাতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী। দেব দেবীদের পূজায় রত ভারতবর্ষের মানুষ যত, দেব দেবীদের পূজায় রত ভারতবর্ষের মানুষ যত, ডাকলেন তিনি খোদার পথে, ডাকলেন তিনি খোদার পথে, ডাকলেন তিনি খোদার পথে যিনি অধিপতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী, আধার রাতে জানলো রে সে, আধার রাতে জানলো রে সে, আধার রাতে জানলো রে সে দিন ইসলামের বাতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী।
তার ডাকেতে সারা দিল, বাতিল খোদার পথ ছাড়িল।
তার ডাকেতে সাড়া দিল, বাতিল খোদার পথ ছাড়িল।
পাক কালিমার গান গাহিতে,
পাক কালিমার গান গাহিতে, পাক কালিমার গান গাহিতে লাগলো দিন রাতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী, আধার রাতে জানলো রে সে, আধার রাতে জানলো রে সে, আধার রাতে জানলো রে সে দিন ইসলামের বাতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী।
পূজার মন্দির হইল মসজিদ, ভাঙলো তাদের কুফরি নিন্দ।
পূজার মন্দির হইল মসজিদ, ভাঙল তাদের কুফরি নীত।
দূর করিলেন শক্ত হাতে,
দূর করিলেন শক্ত হাতে, দূর করিলেন শক্ত হাতে শিরকের গতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী। আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে দিন ইসলামের বাতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী।
তাহার হাতে হইল বায়াত, তাহার সাথে কাটে দিন রাত।
তাহার হাতে হইল বায়াত, তাহার সাথে কাটে দিন রাত।
তাহার নজর পেয়ে তারা,
তাহার নজর পেয়ে তারা, তাহার নজর পেয়ে তারা হইল মহামতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী। আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে দিন ইসলামের বাতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী।
তোমার উসিলায় পেল ইসলাম ভারতবর্ষের মানুষ তামাম।
তোমার উসিলায় পেল ইসলাম ভারতবর্ষের মানুষ তামাম।
তোমার স্মৃতি মন গহিনে,
তোমার স্মৃতি মন গহিনে, তোমার স্মৃতি মন গহিনে রাখবে যে গাথি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী। আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে দিন ইসলামের বাতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী। আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে, আধার রাতে জ্বাললো রে সে দিন ইসলামের বাতি। ভারতবর্ষে সবারি পীর মুঈনুদ্দীন চিশতী।
সকল।